شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই অনুষ্ঠান মাহে রমজান পবিত্র কুরআনের নির্যাস, এই অনুষ্ঠানে আমরা আপনাদের সাথে গত এপিসোড পর্যন্ত ২৮টি পারার আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব ২৯তম পারা থেকে। এই সূরার শুরুতেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন সূরাতুল মুলক দিয়ে। মুলক শব্দের অর্থ রাজত্ব। আল্লাহ তাআলা তার পুণ্যময় রাজত্ব নিয়ে কথা বলছেন। বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ তিনি সকল রাজত্বের মালিক। তিনি যাকে ইচ্ছা চান রাজত্ব দেন, যাকে ইচ্ছা চান তার থেকে ছিনিয়ে নেন। এই জন্য আমরা দেখি যে সকালবেলা কেউ একজন ফকির আর বিকালবেলা কেউ একজন আমির। এটা আল্লাহর সুন্নাতুল্লাহি ফিল আরদ। তিনি যাকে ইচ্ছা আমির বানান, তিনি যাকে ইচ্ছা গরিব বানান, ফকির বানান, তিনি যাকে ইচ্ছা ধনবান রাজা বাদশাহ বানান। এই সূরাটি ৩০টি আয়াত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখবাণীতে আসছে। যে ব্যক্তি এই সূরাটি প্রত্যেক এশার পরে তিলাওয়াত করবে ঘুমানোর আগে, তার জন্য কবরের আযাব মাফ হয়ে যাবে। এই সূরাতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজের গুণাবলী, যেটা মুলকের আলোচনা করেছেন, এর পরবর্তীতে তিনি বলেছেন মৃত্যু এবং জীবন সৃষ্টির উদ্দেশ্য। তিনি বলছেন মানুষ সৃষ্টি করেছেন, মানুষকে জীবন এবং মৃত্যু দেন একটা জিনিসের জন্য, সেটা হলো কি পরীক্ষার জন্য। তিনি বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী, যিনি সৃষ্টি করেন, খালাকাল মাউতা, মউত সৃষ্টি করেন, ওয়াল হায়াতা, হায়াত, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্য থেকে কে সর্বোত্তম আমলকারী, সর্বোত্তম ভালো কাজকারী। এরপরে তিনি বলছেন ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। প্রত্যেক যখন জাহান্নামবাসীদেরকে প্রত্যেকটা এক একটা দল যখন জাহান্নামবাসীর এক একটা দল যখন জাহান্নামে ছুঁড়ে ফেলা হবে, তখন ছুঁড়ে ফেলার আগে ওই খাজানাতি জাহান্নাম তথা ফেরেশতাকুল জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তখন তারা বলবে যে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। তারা বলবে যে হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে সতর্ককারী এসেছিল, কিন্তু আমরা তাদের কথা যদি শুনতাম তাইলে আমরা এই আসহাবুস সাঈর তথা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হতাম না। কাফিরদের বোকামির কিছু বোকামি সুলভ কিছু প্রশ্নের উত্তর হিসেবে আল্লাহ বলছেন, তারা প্রশ্ন করে, কুল আরাআইতুম ইন আহলাকানি আল্লাহু ওয়া মান মা'i আও রাহিমানা ফামান ইউজিরুল কাফিরিনা মিন আযাবিন আলীম। তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, বলে দাও, কুল হুয়ার রহমান আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা ফাসাতা'লামুনা মান হুয়া ফি যালালিম মুবিন। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরেকটি প্রশ্ন করছেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। যখন তোমাদের পানি নিচে চলে যায়, কূপের পানি যখন নিচে চলে যায়, কে তোমাদের এই পানিটাকে উপরে নিয়ে আসে? তিনি প্রশ্ন ছুড়ে দিয়ে এই সূরাটি শেষ করছেন। এরপরে সূরাতুল কলাম, এ সূরাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে অপনোদন করা হয়েছিল, ওনাকে বলা হয়েছিল উনি মাজনুন তথা পাগল, এই বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন যে তার রসুলকে নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, শপথ করে বলছেন কলাম মা ইয়াসতুরুন, এমন কলম যে কলম দিয়ে লেখা হয় ওই কলমের শপথ করছেন এবং বলছেন যে মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনি পাগল নন, আপনি নিয়ামতপ্রাপ্ত লোকদের অন্তর্ভুক্ত। এরপরে দ্বীনের শত্রুতার ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন আল্লাহ রসুলকে, বলছেন ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাজিম মাশশাইন বিনামিম মান্না'ইল লিল খায়রি মু'তাদিন আসিম উতুল্লিন বা'দা যালিকা জানিম আন কানা যা মালিন ওয়া বানিন। এখানে বলছেন আল্লাহ রসুলকে যে তুমি যারা বেশি বেশি করে শপথ করে এরা নিকৃষ্ট বান্দা, এরা মিথ্যার উপর শপথ করে, এই মিথ্যার উপর শপথকারী ব্যক্তিদের আপনি তাদের এতাআত করবেন না, তাদের কথা শুনবেন না, যদিও তারা কি করে, শপথ করে, কারণ তারা মিথ্যার উপর শপথ করে। এরপরে বিভিন্ন আয়াতে এখানে যারা শপথ করে তারা যার সন্তান, যারা শপথ করে তারা মিথ্যার উপর শপথ করে তারা মানুষের মাঝে দ্বন্দ্ব লাগায়, এই জনের কথা ওই জনকে লাগায়, যেটাকে বলা হয় মান্না। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন বাগানওয়ালাদের ব্যাপারে। এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সুন্দর একটা উদাহরণ দিয়েছেন, বলছেন ইন্না বালাউনাহুম কামা বালাউনা আসহাবাল জান্নাহ। একটা পরিবারকে একটা বাগান দেয়া হয়েছিল, ওই বাগানটা থেকে যা ফল আসতো ওটার এক তৃতীয়াংশ ওই বাগানের মালিক গরিবদেরকে দান করে দিতেন। এটা ওনার প্রতিনিয়ত রুল ছিল। তিনি যখন ইন্তেকাল করলেন, তার সন্তানেরা বলল যে আমরা তো মানুষ বেশি, আমাদের এখন ভাগ বাটোয়ারা বেশি হয়ে গেছে, এখন আমরা এখান থেকে যদি ফসলগুলা বাবা যেভাবে দিতেন, আমাদের পিতা যেভাবে দিতেন, এই স্টাইলে যদি দিতে যাই তাহলে আমাদের কম পড়ে যাবে। তাইলে আমরা রাতে, যেহেতু ওরা আসে, ওদেরকে আমরা ফিরাতে পারবো না, আমরা রাতের বেলা যাইয়া ফসল কেটে নিয়ে আসব, যাতে ওরা সকালবেলা এসে দেখে যে ফসল কাটা শেষ, তখন তারা আর কিছু চাইতে পারবে না। এই চিন্তা ফিকির করে তারা যখন বাসায় ফিরে গেল, ঘরে ফিরে গেল, রাতে যখন রওনা দিল, রওনা দিয়ে দেখলো যে তাদের এটা পুরাটাই কালো হয়ে গেছে, তাদের ফসল নষ্ট হয়ে গেছে। এটা আল্লাহর কর্তৃক তাদের জন্য এটা পরীক্ষা ছিল। যখন তারা এসে দেখলো, বললো যে আমরা তো পথ হারিয়ে ফেলছি, এটা তো আমাদের ইয়ে না। পরে কতক্ষণ পরে রিয়েলাইজ করলো না, এটা ওদেরই ফসল বাগান, ওদেরই বাগান, কিন্তু এটাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের নিয়তের কারণে খারাপ করে দিয়েছিল। এই এখানে নিয়তের যে বরকত, সেই বরকতটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করছেন যে নিয়তের কারণে মানুষের ফসলের বরকত হয়, নিয়তের কারণে ফসল বরবাদ হয়। আল্লাহ আমাদেরকে নিয়তকে শুদ্ধ করার তৌফিক দান করুন। এরপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার হেফাজতের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুন ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই ওনাকে বলা হচ্ছে যে উনি মাজনুন নন, মানে অর্থাৎ উনি পাগল নন, এটা জানাচ্ছেন। এবং শেষেও এসে বলছেন যে আমি আপনাকে এই ধরনের অপবাদ থেকে, এই ধরনের রোগ থেকে, অর্থাৎ পাগল হওয়া এটা একটা রোগ, এই ধরনের রোগ থেকে, মস্তিষ্ক বিকৃতি থেকে আমি আপনাকে রক্ষা করব। এই বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন সূরাতুল হাক্কা নিয়ে। সূরাতুল হাক্কাটা, এখানে হাক্কা শব্দের অর্থ কিয়ামত। আমরা কিয়ামতের অনেকগুলা প্রতিশব্দ দেখেছি, ইয়াউমুত তাগাবুন, ইয়াউমুল কিয়ামা, ইয়াউমুস সাআ, আস-সাআ, হাক্কা, কারিআ, এভাবে করে অনেকগুলা প্রতিশব্দ কিয়ামতের পাওয়া যায়। তো এই জন্য আমরা এখানে আমরা দেখছি কিয়ামত, হাক্কা শব্দের অর্থ কিয়ামত। এই কিয়ামতের সত্যতা সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল হাক্কাহ মাল হাক্কাহ ওয়া মা আদরাকা মাল হাক্কাহ কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআ। তিনি কিয়ামত অবিসম্ভাবী এবং এই অবিসম্ভাবী কিয়ামতটা কি সেই ব্যাপারে তোমার কি জানা আছে? এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন। অর্থাৎ এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে পড়ে শোনানোর জন্য আল্লাহ রসুলকে শিখিয়ে দেওয়া হচ্ছে। এবং এরপরে আলোচনা করা হয়েছে অস্বীকারী সামুদ জাতি, আদ জাতি এবং যে নবীদের আমরা এর আগে আলোচনা করেছি সেই নবীদের কওমদের ব্যাপারে আলোচনা করা হয়েছে। এরপরে জান্নাতবাসী এবং জাহান্নামবাসীদের আলোচনা করেছে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া, যে ডান হাতে আমলনামা পাবে সে তার কাজকর্ম কেমন হবে, সে কেমন রিয়েক্ট করবে এটা জানানো হচ্ছে। যে বাম হাতে আমলনামা পাবে তার রিয়েক্ট কী হবে সে বিষয়ে জানানো হচ্ছে। এরপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে কোরআন দেয়া এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, সে বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কসম করে বলছেন, ফালা উকসিমু বিমা তুবসিরুন ওয়া মা লা তুবসিরুন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের সত্যতার ব্যাপারে বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন আল্লাহ রাসূল নবুয়তের সত্যতার ব্যাপারে বলছেন, যদি আপনি এমন কিছু নিয়ে আসেন যেটা কাফেররা বলে, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা, আমি ডান হাত দিয়ে ধরবো, আপনার জিভ টেনে ছেড়ে ফেলবো, এই ধরনের আল্লাহ পাক কঠোর কথা বলেছেন। আর এবং বলছেন, শেষে বলছেন যে এটা আপনি করবেন না, আপনি সত্য নবী। এভাবে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি এই ধরনের অপবাদ থেকে রক্ষা করলেন। কারণ মূলত এগুলা কাফেরদের পক্ষ থেকে অপবাদ ছিল এবং তারা বলতে চাচ্ছিল যে এটা মুহাম্মদ নিজ থেকে বানিয়ে তার রবের উপরে চালিয়ে দিচ্ছে। এরপর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন সূরাতুল মাআরিজ। সূরাতুল মাআরিজে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরোহণের পথসমূহ, মাআরিজ শব্দের অর্থ আরোহণের পথসমূহ। মাআরিজে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সাআলা সাইলুম বিআযাবিন ওয়াকি' লিল কাফিরিনা লাইসা লাহু দাফি' মিনাল্লাহি যিল মাআরিজ। তিনি বলছেন যে তারা আপনাকে প্রশ্ন করে কিয়ামতের দিবস সম্পর্কে, লিল কাফিরিনা লাইসা লাহু দাফি', অর্থাৎ কাফেরদের জন্য এটা যখন আসবে কাফেররা এটা থেকে ভাগার কোনো পথ পাবে না। এটা আমরা এর আগে অনেক সূরাতে দেখেছি। তিনি চ্যালেঞ্জ করে বলেছেন, তোমরা যদি পারো মৃত্যু থেকে এবং কিয়ামতের দিবসে আমার সামনে দাঁড়ানো থেকে পালাতে পারো কিনা চেষ্টা করে দেখতে পারো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ করছেন। এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তা জানিয়ে দিচ্ছেন যে লিল কাফিরিনা লাইসা লাহু দাফি, যে কাফেরদেরকে এই দিবস থেকে, কাফেরদেরকে এর আযাব থেকে রক্ষা করার জন্য কেউ থাকবে না। কিয়ামতের বিভীষিকাময় অবস্থা সম্পর্কে আলোচনা করছেন, ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহলি ওয়া তাকুনুল জিবালু কাল আহন ওয়া লা ইয়াসআলু হামিমুন হামিমা। এরপরে বলছেন যে সেদিন আকাশ তেলের গাদের মতো হয়ে যাবে, পাহাড় হয়ে যাবে রঙিন তুলার মতো, এভাবে করে আকাশ নিকষ কালো হয়ে যাবে, পাহাড় তুলার মতো উঠতে থাকবে, বন্ধু বন্ধুর খবর নেবে না, ভাই ভাইয়ের কোনো খবর নেবে না, বাবা তার সন্তানের খবর নেবে না, স্ত্রী তার স্বামী, স্বামী তার স্ত্রীর কোনো খবর নেবে না। এই ধরনের ভয়াবহ অবস্থার কথা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিবসে ঘটবে আর এ বিষয় সম্পর্কে জানিয়ে দিচ্ছেন। জান্নাতবাসীদের ব্যাপারে বলছেন, যারা জান্নাতবাসী হবে তারা দুনিয়াতে তাদেরকে দেখবে সালাতকারী, আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, সব সময় তারা সালাত পড়ত। অর্থাৎ জান্নাতবাসী তারাই হবে যারা আল্লাহর আদেশ মান্য করত। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন সূরা নূহ। আমরা সূরা নূহ এর আলোচনা এর আগে নূহ আলাইহিস সালামের কওমের সাথে ওনার কথোপকথন, ওনার বলার ঢং, তার সাথে ওনার আচরণ, কওমের আচরণ, এ সম্পর্কে আমরা এই সূরাতে বলেছিলাম। আমরা এই সূরাতে দেখি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নূহ আলাইহিস সালাম তার কওমকে বলল যে আমি তোমাদের জন্য একজন সতর্ককারী এবং তোমাদেরকে সামনে যে আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে তা থেকে তোমাদেরকে আমি সতর্ক করছি। এরপরে তার এই দাওয়াত চলতে লাগলো, তিনি বলতে লাগলেন তোমরা ইস্তেগফার করতে থাকো, কারণ তখন বৃষ্টি হতো না, বৃষ্টি হওয়া বন্ধ হয়ে গেছিল, কারো সন্তান হতো না, সন্তান হওয়া বন্ধ হয়ে গেছিল, জমিনে ফসল হতো না, ফসল হওয়া বন্ধ হয়ে গেছিল। এই জন্য তিনি তাদেরকে সুসংবাদ দিলেন যে তোমরা ইস্তেগফার করো, আল্লাহর ইবাদতে মগ্ন হও, তাইলে তোমাদের এই ধরনের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আল্লাহ সলভ করে দিবেন। তিনি শুধু বললেন যে ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এরপরে উনি এইগুলা বলতে থাকলেন এবং ওনার দাওয়াতের পরিসীমা ছিল প্রায় 950 বছর। 950 বছর দাওয়াত দেওয়ার পরেও যখন তাদের অবস্থা ছিল এরকম, তিনি বলছেন ক্বালা রাব্বি ইন্নী দাআউতু কওমি লাইলান ওয়া নাহারা, আমি রাতে এবং দিনে আমার কওমকে দাওয়াত দিয়েছি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, আমি যখনই দাওয়াত নিয়ে গিয়েছি তারা আমার থেকে পালিয়ে যেত, আমাকে দেখলেই ভাগত। ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ থিয়াবাহুম ওয়া আসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। তাদের বিভিন্ন জন বিভিন্ন ধরনের কাজ করত। ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম, আমি যখন তাদেরকে বলতাম যে আল্লাহ আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন তোমরা যদি ইস্তিগফার করো, তারা জাআলু আসাবিআহুম ফি আযানিহিম, তারা এটা না শোনার জন্য কানে আঙ্গুল দিত। ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, কখনো কখনো মুখ ঢেকে ফেলতো তাদের কাপড় দিয়ে, তারা এই কথাগুলো না শোনার জন্য। ওয়া আসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা, কেউ কেউ চিল্লাতো, কেউ কেউ অহংকার বশত আমাকে বিভিন্ন ধরনের আঘাত করত। এই বিষয় সম্পর্কে উনি আল্লাহর কাছে ডিটেলস বলছেন এই সূরার মধ্যে, এবং আল্লাহ এটাকে খুবই পছন্দ করলেন এবং নবীদের দাওয়াতের অবস্থা কী হবে এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিচ্ছেন। এরপরে উনি বদদোয়া করেছেন, যেটা আমরা জানি যে ওনার কওম সকলেই ধ্বংস হয়ে গেছিল একটা বিরাট প্লাবনের মাধ্যমে, এবং তিনি যারা ঈমান এনেছিলেন তাদের জন্য দোয়া করেছিলেন এবং তাদের মাধ্যমে আল্লাহ আবার দুনিয়াতে পুনরায় মানুষের বসবাসযোগ্য করে দিয়েছিলেন। এই যে সূরাতুন নূহে এই আলোচনাতে আমরা বুঝলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা ছিল সান্ত্বনা স্বরূপ, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের পদ্ধতি এই সূরার মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিচ্ছেন নূহ আলাইহিস সালামের দাওয়াতের পদ্ধতি। এরপরে আমরা যাব সূরাতুল জিন। আমরা সূরাতুল জিন, এই সূরাটি জিনদের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈঠকের সময় নাজিল হয়েছিল এবং বৈঠকের পরবর্তী কি সময়ে কি কি কথাবার্তা হয়েছিল এ বিষয়ে আলোচনা হয়েছে। এখানে জিনদের কোরআন শিখার কাহিনী সম্পর্কে বলা হচ্ছে, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। এরপরে গায়েবের জ্ঞান সম্পর্কে জানানো হচ্ছে, বলছেন যে আল্লাহ পাক আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূলিন ফাইন্নাহু ইয়াসলুকু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি রাসাদা। আলিমুল গায়ব, তিনি গায়ব জানেন, ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা, তার গায়বের ব্যাপারে জানার কোনো ক্ষমতা কোনো মানুষ এবং জিনের নেই, এই বিষয় সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে জানিয়ে দিচ্ছেন। আর আরবদের মাঝে একটা প্রথা প্রচলন ছিল যে আরবরা মনে করত যে জিনরা গায়েব জানে, এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে তাদের এই দাবিকে খণ্ডন করছেন। এরপরে সূরাতুল মুজাম্মিলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। এই আয়াতগুলোর মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুজাম্মিল ডাকা হচ্ছে। অর্থাৎ তিনি যখন প্রথম দিকে এই সূরাটি প্রথম দিকে নাজিল হয়েছে, তিনি যখন প্রথম দিকে ওনার উপরে কোরআন নাজিল হয়েছিল, ওনার জ্বর এসে গেছিল, আর তখন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে উনি বলেছিলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমার শরীর কম্বল দিয়ে আবৃত করো। তখন ওই ঘটনার প্রতি ইঙ্গিত করে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল আবৃত লোক। এরপরে এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদকে ফরজ করা হয়েছিল। এরপরে এই সূরারই লাস্টে এসে আবার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কিয়ামুল লাইলকে তখন ফরজ থেকে উঠিয়ে নেওয়া হয়েছে, এটাকে নফল করে দেওয়া হয়েছিল। এই আয়াতের মাধ্যমে আয়াতটি হলো, ইন্না রাব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইলি ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু ওয়া তাইফাতুম মিনাল্লাযিনা মা'আক। এই আয়াতটা পুরা লম্বা এক পৃষ্ঠার মতো। এই পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যারা আল্লাহ রসুলের সাথে তাহাজ্জুদ পড়তো এবং তাদের উপর এটা যে ফরজ ছিল, এই ফরজটা উঠিয়ে নেন। এরপরে সূরাতুল মুদ্দাসসির, এই সূরাতুল মুদ্দাসসিরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি প্রথম, এর আগে যে নবুয়তের দায়িত্ব দেওয়ার পরে তিনি বলেছিলেন গোপনে দাওয়াত দেওয়ার জন্য, কিন্তু এই সূরার মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকাশ্যে দাওয়াত দেওয়ার আদেশ করেন। এবং এই সূরাতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কাফিরদের বিভিন্ন পরীক্ষা, কি কি পরীক্ষা নেওয়া হবে সেই বিষয়ে, অর্থাৎ একটা পরীক্ষা নেওয়া হচ্ছে এখানে কাফিরদের, যে সেটা হলো যে তারা যে অহংকার করে সেটা দেখানোর জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরশে আছেন, কিন্তু এই আরশটা বহন করে আলাইহা তিসআতা আশার, এটা 19 জন ফেরেশতা এটাকে বহন করে এই আরশটাকে। তখন আল্লাহ ওই ওয়ালিদ ইবনে মুগীরা বলল যে তোমরা দুইজনকে ধরো, তোমরা দুইজনকে পাকড়াও করো, আমি 17 জনের জন্য যথেষ্ট। অর্থাৎ 17 জন ফেরেশতার জন্য সে একাই যথেষ্ট। এভাবে করে সে অহংকার করলো এবং এটার মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ফিতনায় নিমজ্জিত করলেন। এই জন্য তিনি বললেন, ওমা জাআলনা আসহাবান নার ইল্লা মালাইকা ওমা জাআলনা ইদ্দাতাহুম ইল্লা ফিতনাতাল লিল্লাযিনা কাফারু। আমি এই যে একটা 19 জনের একটা ফেরেশতার কথা বললাম, এটা কেন বলেছি? ফিতনাতান, তাদেরকে ফিতনায় নিমজ্জিত করার জন্য।
লিল্লাযীনা কাফারু, যারা কুফরি করে তাদেরকে ফিতনায় নিমজ্জিত করার জন্য। এরপরে জাহান্নামে যাওয়ার কারণ সম্পর্কে জাহান্নামী যারা তাদেরকে জিজ্ঞাসা করা হবে, কেন তোমরা জাহান্নামে আসছো? তারা বলবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইযিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। তারা বলবে যে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে, কেন তোমরা জাহান্নামে এসেছো, কি কারণে তোমাদেরকে জাহান্নামে, কি কারণ তোমাদেরকে জাহান্নামে ঠেলে দিল? তারা বলবে যে আমরা সালাত আদায়কারী ছিলাম না, মানুষকে দান করতাম না এবং মিসকিনকে খানা খাওয়াতাম না। কুন্না নাখুযু মাআল খাইদিন, এবং যারা বিভিন্ন ধরনের উপহাস করতো, খেলাধুলা করতো, তাদের সাথে খেলতাম, তাদের সাথে সময় অপচয় করতাম, সময় গুরুত্ব দিতাম না। ওকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এবং কিয়ামতের দিবসকে আমরা অস্বীকার করতাম। এরপরে সূরাতুল কিয়ামাতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। কিয়ামতের দিবসের আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে শপথ করছেন এবং নাফসিল লাওয়ামা, একবারে নিকৃষ্ট নফসে আম্মারা, নফসিল লাওয়ামা, এমন তিরস্কারকারী নফসের লাওয়ামা, তিরস্কারকারী নফসের শপথ করে বলছেন, শপথ করছেন। এর মাধ্যমে সূরাটি শুরু করছেন এবং তিনি আল্লাহ রাসূলকে বলছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইযা ক্রা'নাহু ফাত্তাবি' কুরআনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শেখার জন্য হারিস, অনেক বেশি আগ্রহ বোধ করতেন। যখন এই জিবরিল আমিন মুখ দিয়ে বলতেন, উনি সাথে সাথে বলার চেষ্টা করতেন, কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে বললেন যে না, আপনি সাথে সাথে বলবেন না, তারটা আগে শুনুন, তারপরে আপনি বলবেন, আর আপনি কোনো কিছু ভুলে যাবেন না, আমি আপনার অন্তরে এটা ফিট করে দেব। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে সুসংবাদ দিলেন, জানিয়ে দিলেন। এরপরে মানব সৃষ্টির পর্যায়ক্রমিক ধাপসমূহ আমরা এর আগেও সূরাতুল মুমিনুনের মধ্যে পড়েছি, সূরাতুল আম্বিয়াতে এ নিয়ে আলোচনা হয়েছে, সূরাতুল হাজ্জে এ নিয়ে আলোচনা হয়েছে, বিভিন্ন সূরাতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলাম ইয়াকু নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া ফাজআলা মিনহু আয-যাওজাইনি আয-যাকারা ওয়াল উনসা। সে কি ছিল না একটি শুক্রাণুর মতো একটা বীর্যর ফোঁটার যা মাতৃগর্ভে আমি প্রেরণ করেছিলাম এবং সেটিকে মাংসপিণ্ডতে পরিণত করলাম, রক্তপিণ্ডতে পরিণত করলাম, তারপরে মাংসপিণ্ডতে, তারপরে ওটার মধ্যে হাড় সৃষ্টি করলাম, হাড়কে চামড়া দ্বারা আবৃত করলাম। এই বিষয়গুলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে আলোচনা করছেন এবং এর আগে অনেক অনেক সূরাতে এই বিষয় নিয়ে আলোচনা করেছেন। এর মধ্য থেকে তিনি আবার জানিয়ে দিচ্ছেন যে এখানে এইভাবে শুধুমাত্র যে তাদেরকে সৃষ্টি করছি ছেড়ে দিচ্ছি তাই না, তার জীবন কতদিন হবে, কোন দিন মারা যাবে, তার সে জীবনে সুখী হবে না দুঃখী হবে, এই বিষয়গুলো সবগুলা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে রেখেছেন। এবং এগুলো সবগুলোই নিয়ামতের অংশ। এই নিয়ামতের অংশকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষকে স্বীকার করার জন্য, এর শুকর গুজার করার জন্য, শুকর গুজার হওয়ার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন। এরপরে আলোচনা করছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরাতুদ দাহার নিয়ে। সূরাতুদ দাহার তথা ইনসান মানব সৃষ্টির উদ্দেশ্য, তাকে কেন সৃষ্টি করা হয়েছে এবং তার জন্য যে যে ভালো কাজ করবে তার জন্য রয়েছে জান্নাত, এবং জান্নাতে কি কি নিয়ামত দেওয়া হবে সে বিষয়ে আলোচনা করা হয়েছে সূরাতুদ দাহারে। এবং যারা জাহান্নামে যাবে তাদের জাহান্নামে তাদের জন্য কি কি আযাব রয়েছে সে বিষয়ে আলোচনা করা হয়েছে। এবং শেষে শেষ করা হচ্ছে যে ইন্না হাযিহি তাযকিরা ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি সাবিলা। কোরআন যে একটা উপদেশবাণী, এই উপদেশবাণী থেকে উপদেশ গ্রহণ করার বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন, বলছেন ইন্না হাযিহি তাযকিরা, নিশ্চয় এটি উপদেশবাণী, ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি সাবিলা, যে এটিকে উপদেশবাণী হিসেবে গ্রহণ করবে সে আল্লাহর দেয়া সরল সঠিক পথে পরিচালিত হবে। এরপরে সূরাতুল মুরসালাত, এই সূরাটিতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিন রকমের বায়ু তথা বাতাসের আলোচনা করেছেন। এক বাতাস, প্রথম বাতাস হলো যে সেই বায়ু যে বায়ুর মাধ্যমে একটু পর একটু, একটার পর একটা বায়ু পাঠানো হয়, অর্থাৎ দমকা বাতাস যেটাকে বলে, ওই বায়ুর শপথ করছেন। এরপরে বলছেন সেই বায়ু যে ঝড়ের ন্যায় সজোরে প্রবাহিত হয়, অর্থাৎ যখন ঘূর্ণিঝড় বা এ ধরনের ঝড় হয়, ওই ঝড়ের প্রবাহিত হয় সজোরে, এমন জোরে আঘাত করে যেটা সব কিছু দুমড়ে মুচড়ে নিয়ে যায়, এই বায়ুর শপথ করছেন। এরপরে আরেকটা বায়ুর শপথ করছেন যে যেটা মেঘমালাকে উড়িয়ে নিয়ে যায়, এই বায়ুর, এই তিনটা বায়ুর শপথ করছেন। এরপরে শপথ করছেন ফেরেশতাদের, যারা আল্লাহ রসুল এবং রাসূলদের কাছে, আল্লাহ রসুল সহ সকল রাসূলদের কাছে ওহী নিয়ে আসেন, তাদের শপথ করছেন। এবং শপথ করছেন ওই ফেরেশতাদের যারা ওহির মাধ্যমে উপদেশবাণী, সতর্ক উপদেশবাণী এবং সতর্কবাণী দুটাই নিয়ে আসেন। এবং এরপরে আলোচনা করছেন ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন কুলু ওয়াশরাবু হানিআন বিমা কুনতুম তা'মালুন ওয়াইলুন ইয়াওমাইযিল লিল মুকাজ্জিবিন ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ওয়াইলুন ইয়াওমাইযিল লিল মুকাজ্জিবিন কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। এভাবে করে প্রথমে মুত্তাকিদের আলোচনা করা হয়েছে, যারা আল্লাহর তাকওয়াবান ব্যক্তি তাদের কি দেওয়া হবে জান্নাতে সে বিষয়ে আলোচনা করা হয়েছে। জাহান্নামীদের ব্যাপারে আলোচনা করা হচ্ছে যে তোমরা দুনিয়াতে খাও পড়ো, দুনিয়ায় তোমাদের জন্য যথেষ্ট, আখিরাতে তোমাদের জন্য কিছুই নেই। ওয়াইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন, এবং তাদের সিফত বর্ণনা করা হচ্ছে যারা জাহান্নামে যাবে তাদেরকে বলা হবে যে তোমরা সিজদা করো, আল্লাহর রুকু করো, সিজদা করো, তারা সেজদা করবে না। এই বিষয় সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন এবং এই সূরাটি শেষ করছেন একটি প্রশ্নের মাধ্যমে, ফাবিআইয়ি হাদিসিম বা'দাহু ইউমিনুন। এই এত সুন্দর আলোচনার পরে আর কত সুন্দর কথা আসলে তোমরা ঈমান আনবে। এই সূরাটি শেষ হচ্ছে এই প্রশ্নের মাধ্যমে এবং এই পারাটিও শেষ হচ্ছে এই প্রশ্নের মাধ্যমে। আসলে আমরা সবার কাছে প্রশ্ন, এর চাইতে কত সুন্দর উপদেশ বাণী, এর চাইতে কত সুন্দর সতর্কবাণী আসলে আমরা ঈমান আনব, আমরা রবের পথে পরিচালিত হব। আল্লাহ আমাদেরকে রবের দেয়া উপদেশ বাণী এবং সতর্কবাণী দেখে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।